আলহামদুলিল্লাহ্ আজকের ডেলিভারি হচ্ছে মুন্সিগঞ্জ সদর সুমন ভাই, সুমন আহমেদ। ইনি আজকে নিচ্ছে টোটাল 30,000 ঘাস আমার কাছ থেকে। জারা 1 20,000, অজানা হাইব্রিড পানির ঘাস 8,000 এবং স্মার্ট নেপিয়ার 2,000, টোটাল 30,000। আর এই যে এখানে পঞ্চগড়ে যাবে যে এই হলুদ বস্তাতে, এটাতে 300 স্মার্ট নেপিয়ার আছে। টোটাল 30,300 পিস ঘাসের কাটিং। সৎ এবং নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান থেকে যদি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। টোটাল 23 বস্তা। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, গুরুদাসপুর শাখা, নাটোর। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের গাড়ি চলে এসেছে, এখন এই মালগুলো এখানে চলে যাবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের গাড়ি। সো ভিউয়ার্স, ঘাসের কাটিং সংগ্রহ করতে বা ক্রয় করতে যদি প্রতারিত হতে না চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গেই যোগাযোগ করবেন। একমাত্র আমরাই দিচ্ছি গ্যারান্টি সহকারে এবং হাই কোয়ালিটি কাটিং, এবং সুনিশ্চিতভাবে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন, প্রতারিত হবার কোনো ভয় নেই। এই যে দেখুন, টোটাল 24 বস্তা কাটিং যাচ্ছে, ঘাসের কাটিং। যারা ওয়ান, স্মার্ট নেপিয়ার এবং অজানা হাইব্রিড যেটা পানিতে হয়। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন সকল ঘাসের ভিডিও দেখার জন্য এবং আপডেট তথ্য পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।